অনেক বছর ধরেই কাভার করছেন। তো এটা কাভার করার পরে যেটা আপনি যে কথাটা বললেন যে ফ্যাটিগটা আসাটা খুবই স্বাভাবিক। একই জিনিস আমরা কুতুপালং যাচ্ছি, টেকনাফ যাচ্ছি, আমরা কক্সবাজারে যাচ্ছি, একই অ্যাক্টরদের সাথেই কথা বলছি, একই প্রেক্ষাপটেই আমরা দেখছি এবং একই হতাশা রোহিঙ্গাদেরকে যেভাবে পেয়ে বসছে, আমরা যারা কাভার করছি আমাদেরকেও পেয়ে বসছে। তো এই জায়গায় আমরা সত্যিকার অর্থে রিনিউয়ালটা কিভাবে হয়? বিদেশে জার্নালিজমের একটা বড় জিনিস হচ্ছে যে তারা লোকজনকে বদলে দেয়। ফাইন্যান্সিয়াল টাইমস তার যে ইন্টারন্যাশনাল করেসপন্ডেন্ট যখন নিয়োগ করে, ওর একটা পলিসি হচ্ছে যে একজনকে তিন বছর রাখে না। আমি যেখানে এএফপিতে ছিলাম, এএফপিতেও আমাদের এখন কস্ট কাটিং এর জন্য ওরা ন্যাটিভ ব্যুরো চিফকে পার্মানেন্টলি অনেক বছর রাখে, কিন্তু আগে একটা সময় ছিল যে এএফপি একটা জায়গায় একটা ব্যুরো চিফকে চার বছরের বেশি রাখে না। এর কারণ হচ্ছে যে আপনি একটা পর্যায়ে যেহেতু আপনার আর ফ্রেশ পেয়ার অফ আইজ থাকে না, আপনি একই চোখে এমন জিনিস দেখেন যে বারবার রিপিটেশন দেখেন, ফ্যাটিগ হয়ে যান। এটা একটা সাংবাদিকের জন্য খুবই একটা মানে ক্লান্তিকর একটা বিষয়। এবং এটা যারা যে এই কক্সবাজারে যারা আছেন বা বিশেষ করে যারা ওই যে জায়গায় আছেন, জায়গায় যারা রিপোর্ট করেন, তাদের জন্য এটা আরো বেশি কাজ করে। কোনো কিছুই তাকে আসলে মুভ করে না। যখন সে দেখে হ্যাঁ আচ্ছা শুনলো একটা ভাই বিশাল একটা ড্রাগ চালান ধরা হয়েছে, বা বিশাল দুইশো পঞ্চাশ জনকে মালয়েশিয়া নিতে চাচ্ছিল, আমরা এই এই পাহাড়ের উপরে তাদেরকে পাওয়া গেছে, বা সেন্ট মার্টিনের একটু দূরে পাওয়া গেছে, একটা সময় আপনার ফ্যাটিগ এসে পড়ে, আপনি ভাবেন যে আচ্ছা করবো না আসতে। এর ফলে যেটা হয় যে আপনি এই রিপোর্টটার থেকে আপনি দূরে সরে যান এবং আপনার যে রিপোর্টের প্রতি মনোযোগ হারানোটা ইভেনচুয়ালি সবাইকে এফেক্ট করে। যে লোকটা আপনার আপনার রিপোর্টিংকে যে ফলো করছে বাইরে বসে, না আপনার রিপোর্টিং এর উপরে যেটা হয় যে ইন্টারন্যাশনাল রিপোর্টাররা ইন্টারেস্টেড হয়, আপনার রিপোর্টিংকে ফলো করে থিঙ্ক ট্যাঙ্করা, আপনার রিপোর্টিং এর উপরে বড় ন্যারেটিভ যারা বিল্ড আপ করে, যেমন ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ, যাদের একটা রিপোর্ট হয় ধরেন দশ হাজার ওয়ার্ডের, হ্যাঁ, বা একটা গ্লোবাল একটা বড় থিঙ্ক ট্যাঙ্ক যারা বা এই সাউথ ইস্ট এশিয়া বা সাউথ এশিয়ার জিওপলিটিক্যাল সিচুয়েশন গুলো খুব ইন্টেন্সিভলি মনিটর করছে, তারা তখন মানে বঞ্চিত ফিল করে যে আচ্ছা কি কিছুই কি হচ্ছে না ওইখানে। তো ফলে হয় কি যে এই অনেক দিন পরে এসে তার মনে হয় যে আবার ইরাপশন দেখে বা একটা ভলকানো ছিল, এটা কোথা থেকে হলো, হ্যাঁ, সেই এই বিষয় আর কি। তো আমি খুব ভালো লাগলো যে অনেক অনেক বিষয় এসছে। আমার যেটা অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, যারা আমরা রিপোর্ট করছি, অবশ্যই স্যাম জাহান অনেকগুলো ইম্পর্টেন্ট কথা বললেন, আমাদের আমরা সত্যিকার অর্থে এইখানে আমার ওই যারা আমরা কাভার করছি তারা আসলে কতটা আমরা আনবায়াসড হতে পারছি, এই এলাকার ওইখানে যে অ্যাক্টর গুলো তাদের দ্বারা আমি কতটা ইনফ্লুয়েন্স হচ্ছি, এবং এই ইনফ্লুয়েন্স হয়ে যে আমি যে রিপোর্টগুলো করছি সেই রিপোর্টটা কতটা সত্যনিষ্ঠ, এটা কিন্তু খুব বড় জিনিস এবং এইটা এফেক্ট করে। কেমনে এফেক্ট করে আমি আপনাকে বলি। যেমন নাইনটিন আর্লি নাইনটিন নাইনটিজে যখন রোহিঙ্গা নিয়ে যে রিপোর্টগুলো হয়েছে আপনি যদি দেখেন সবগুলো গ্লোবাল ওয়ার এন্ড টেররের ন্যারেটিভে হয়েছে। রোহিঙ্গাকে দেখছে হরকতুল জিহাদ ওইখানে গেছে, যে ওদেরকে একটা ওরা অস্ত্র ট্রেনিং করছে, সত্য কি মিথ্যা আমরা জানি না, কিন্তু ওই ন্যারেটিভের যে রিপোর্টটা যারা করছেন তারা কোন ইয়েতে করছেন, ফলে কি আপনি ওই সময় যে রিপোর্টগুলো হচ্ছে সেই রিপোর্টগুলো আমাদের সবাইকেই কিন্তু রোহিঙ্গা সম্পর্কে একটা, যখনই আমি রোহিঙ্গার আর্ম কিছু দেখি ভাবি যায় হ্যাঁ ওরা কেউ সে আগের মতো হচ্ছে কিনা। আমরা যেটা শুনেছি পরে যে তাদেরকে দিয়ে রিপোর্টগুলো করা হয়েছে বা সিক্রেট এজেন্সিগুলো রিপোর্ট করিয়ে দেন ওইটার একটা গ্রাউন্ড তৈরি করেছে তাদেরকে এক ধরনের ক্লিনজিং অপারেশনের জন্য। ওই সময় যে রিপোর্টগুলো আপনি দেখেন, আমার অনেক রিপোর্ট হয়েছে ওই সময়, ওই রিপোর্টগুলো আসলে কতটুকু ঠিক ছিল, কিন্তু ওই রিপোর্টগুলো তো আপনার it comes back to haunt you, because এখন এমন একটা ইন্টারনেটের যুগ, এটা তো ইটার্নাল। আপনার নামে যদি আমার নামে বলা হচ্ছে যে আমি পাঁচশো কোটি টাকা বানিয়েছি বা ওই এই এর সাথে আমার একটা ইলিসিট সম্পর্ক আছে, এটা তো যাবে না, এটা সারা জীবন থাকবে। এটা একটা ভুল ওয়েবসাইটে আসছে, একটা মিথ্যা ওয়েবসাইটে আসছে, এটা ইটার্নাল শেলফ লাইফ। ঠিক তেমনি ওই আপনি যে রিপোর্টগুলো করছেন, হয়তো একজনের দ্বারা মোটিভেটেড হয়ে যে রিপোর্টটা করছেন সেই রিপোর্টটা তো থেকে যাচ্ছে। আপনাকে এমন একটা রোহিঙ্গা লিডার নিয়ে এমন একটা রিপোর্ট আপনাকে প্লান্টেড করা হলো, আপনি করলেন, করার পর হলো দেখা গেলো যে ওই রিপোর্টটা সবাই ইন্ডিয়ার থেকে আপনাকে ফোন পাচ্ছে, ভাই এটা কি সত্য কিনা, বা আপনার থিঙ্ক ট্যাঙ্কের থেকে বলছে ভাই এটা কি সত্য কিনা, আচ্ছা মহিবুল্লাহ কি আসলে এটা কিনা, উনি কি এইটা ছিলেন কিনা, আপনি যে রিপোর্টগুলো করছেন, তো ফলে যারা এই সমস্ত জায়গায় গ্রাউন্ডে রিপোর্ট করেন তার যে রেসপন্সিবিলিটি, সত্যনিষ্ঠ হওয়াটা কত যে ক্রুশিয়াল, কারণ আপনার উপরে একটা চেইন এফেক্টটা পড়ে যায়। আমি নিজে আমি নিজে কাজ করেছি, এপিতে কাজ করেছি, আমি থিঙ্ক ট্যাঙ্কের সাথে কাজ করেছি, আমি বাইরের হয়ে ফিক্সারের কাজ, আমি হেন কোনো কাজ নাই এই বিষয় করি নাই। আমি প্রত্যেকটা একদম উপরের থেকেও আমি দেখছি, আবার নিচের থেকেও দেখছি, দেখে আমি বুঝছি যে মানে একটা গ্রাউন্ডে যে রিপোর্ট করেন তার উপরে যে কতটা নির্ভর করে ন্যারেটিভ বিল্ডিং এ। তো এটা এটা খুবই ইম্পর্টেন্ট এবং এই এই সেশনটা আমি খুবই পিআইবি কে ধন্যবাদ দেই যে এইটা একটা ভালো একটা সেশন করেছেন। এবং একটু আগে যে সেশনটা হলো অনেকগুলো ইস্যু আছে, ন্যাশনাল সিকিউরিটির ইস্যু আছে, এই এটা তো খুব মানে আপনি যদি খুব পুরনো হিস্ট্রি যান, এটা একটা ফ্যাসিনেটিং হিস্ট্রি এই জায়গাটা, আবার পুরো চিটাগং রিজিয়নটা। এবং এটা যে আমরা খুব খুব অনেকে অনেক ধরনের ইজি সলিউশন একদম প্লেটে নিয়ে আসতেছেন যে এটা দিয়ে এটা হবে, আদৌ এটা হবে কিনা, এটা পুরো জিনিসটা কতটুকু একটা জিনিস করতে যে কোথায় যে আনরেভেল করে we don't know, ঠিক না? এটা সেই সিক্সটিন সিক্সটি সিক্স তো না, বা আরো আগেরও তো না, থার্টিন ফর্টিও না। তো এটা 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 it's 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 a different ইয়ে। হ্যাঁ, আপনি খুব একটা একটা উদাহরণ দেই, আপনি সেভেন্টিন এইটি ফোরে বাংলাদেশে ইয়েরা আসছিল, রাখাইনরা আসছিল, ওই যে যখন ওদের কিং কিং এর ইয়ে বার্মিজ কিংরা যখন রাখাইন দখল করে ফেললেন, হ্যাঁ ওরা আসছিলেন। আমি একটা একটা উদাহরণ, আমি এই কাজটা করছিলাম। ওরা আসছিলেন সেভেন্টিন এইটি ফোরে, এসে একটা গ্রুপ থাকলেন হচ্ছে রামু, এই সমস্ত জায়গায় প্রচুর থাকলেন, ওরা এসে অনেক বিহার টেম্পল তৈরি করলেন। আর একটা গ্রুপ এসে পড়লেন হচ্ছে আমাদের কুয়াকাটার দিকে, পুরোটা জুড়ে, এবং অনেক লোক ছিলেন এরা সেই ওরা, এবং that was a massive slaughter. Seventeen eighty ফোরের যে স্লটারটা, এই যে পুরো রাখাইন, পুরো যে মক্কু পুরোটা জুড়ে একদম ইয়ে হয়ে গেছিল। তো এই লোকগুলো বাংলাদেশে আসছিলেন, এসে এখানে তারা থাকলেন বাংলাদেশে কুয়াকাটায় অনেকগুলো, ওদের হিসাবে অনুযায়ী তিরিশ চল্লিশটার মতো ওদের টেম্পলই ছিল। একসময় ওদের জনসংখ্যাও তিরিশ চল্লিশ হাজার বা কেউ কেউ বলছেন পঞ্চাশ ষাট হাজারও ছিল। এখন আপনি যে দেখেন, এখন এসে দেখা যাচ্ছে যে ওদের সংখ্যা এসে তিন চার হাজার পাঁচ হাজার হয়েছে। এবং এইটার আপনার এইটারে আপনি যদি খুব টান দিয়ে আপনি দেখতে যান, আমি এটা একটা কাজ করেছিলাম, এই এই গল্পটা আমি বলছি অ্যাজ এ জার্নালিস্ট, আমার জার্নালিস্টিক অভিজ্ঞতা থেকে এটা নিয়ে কাজ করতে যেয়ে দেখি যে এরা যে চলে গেল এবং এই রোহিঙ্গাদেরকে যে বিতরণ বিতরণ করা হলো, এটার সাথে একটা লিঙ্ক আছে অদ্ভুত। এরা হলো নাটালা মগ বলা হয়। নাটালা মগদেরকে নিয়ে যে কেউ নাটালাও বলে, যে রাখাইনের যে গভর্নমেন্ট ওইখানে যে রিসেটেল করছে, তুমি আসছো, you are coming back after three hundred two hundred years পর, থ্রি হান্ড্রেড ইয়ার্স পরে দে আর রিটার্নিং, এবং তাদেরকে রিসেটেল করা হচ্ছে যেখান থেকে রোহিঙ্গারা চলে গেছে। মানে মনে হয় যে খুব ইজি একটা ক্রাইসিস, বাট এটা যে অনেক, মানে এটার যে ভিতরে কত যে অ্যাক্টর, কত যে বিষয়, হ্যাঁ। এবং দেখা যাচ্ছে যে আরাকান আর্মিতে যেটা আমরা শুনি যে আরাকান আর্মির যারা লিডারশিপে আছে অনেকে বাংলাদেশে জন্ম, তিন চার পাঁচজন যারা লিডিং ইয়েতে বাংলাদেশে জন্ম হয়েছে, মহেশখালীতে জন্ম, বান্দরবনে জন্ম। তো এইটা তো অনেক, এই ফলে এই রিপোর্টগুলো করার জন্য যেই ধরনের মানে আপনার পার্সোনাল ডিসিপ্লিন লাগে, প্রচুর পড়া লাগে, প্রচুর সবার সাথে কথা বলতে হয়, সেই জন্য সবাইকে মানে এবং এটাকে সবাইকে ইনফর্ম করার জন্য আপনি যেই ধরনের আপনার হার্ডওয়ার্কটা করতে হয়, এটা এইটা আমাদের সবাইকে করতে হবে, যাতে এটা আমরা খুব ওই যেটা আমাদের দরকার যে সত্যনিষ্ঠ আমরা যাতে জার্নালিজম করতে পারি, এবং এই সত্যনিষ্ঠ জার্নালিজম হলে সবাই ভালোভাবে ইনফর্ম হবে, একটা অনেস্ট অ্যাসেসমেন্ট করতে হবে আসলে কি হচ্ছে গ্রাউন্ডে। এটা সবাই, এটা আমাদের একটা নৈতিক দায়। আমার ইন্টারন্যাশনাল মিডিয়াতে যিনি কাজ করেন তারও যেমন নৈতিক দায়, যিনি লোকাল মিডিয়াতে আছেন তারও এটা একটা নৈতিক দায়। এবং আরেকটা জিনিস হচ্ছে যে আপনি আপনার এথনিসিটির ঊর্ধ্বে উঠে, আপনার রিলিজিয়নের ঊর্ধ্বে উঠে, বা আপনার জেন্ডারের ঊর্ধ্বে উঠে যে আমি এই জিনিসগুলো দেখা। আমি যখন একজনকে কাভার করছি রোহিঙ্গাকে, আমি কি কক্সবাজারের লোক হিসাবে কাভার করছি যেটা স্যাম বললেন, নাকি আমি আমি এর বাইরে যে আমি অন্য আমার আইডেন্টিটি নিয়ে দেখছি? আমি যদি তাকে কাভার করি অ্যাজ এ হোস্ট কমিউনিটির মেম্বার হিসাবে, আমার ইনহেরেন্ট বায়াসনেস আমার রিপোর্টে আসবেই, ওইটা যাবে না। আবার আমি যদি তাকে কাভার করি যে না আমি সে হলো রোহিঙ্গা, আমি বাঙালি, এইভাবে কাভার করি, তাতেও এক ধরনের এক ধরনের বায়াসনেস ক্রিপ ইন করবে এই স্টোরিতে। এগুলো মানে আমাদের দেশের যিনি এগুলো এই গেট কিপিং গুলো যাদের করার কথা, যে হোম মানে ইন্টারনাল এক ধরনের এডুকেশন হয়, মানে আপনি একটা রিপোর্ট করলেন, আপনার কপি এডিটর, আপনার গেট কিপাররা এডিট করতেছে, করে দিচ্ছে, যেই এডুকেশনটা হয় সেটা আমাদের দেশে মিসিং। আমাদের দেশে যে যে ছেলেটা আপনার কপিটা এডিট করছে, দেখা যাচ্ছে সে আপনার চেয়ে কম জানে। ফলে জ্ঞানের জায়গাটা ওইখানে, আপনার আপনি যেটা পাঠাচ্ছেন সেটাকে সে গ্রামার ঠিক করে সে ছাপায়, সেখানে সে নতুন কিছু দিতে পারে না, ফলে তো আগায় না। তো তো এই জিনিস অনেকগুলো জিনিস আমি।